ভাই ঘর পালিয়ে যাই। হ্যাঁ কলা, মানে আমি যে এসছি, মানে একটা গ্লাস যে জল দিবে মানে তার জন্য নাই পাল্টা। মানে কোথায় গেল মানে বাবু, এ বাবু, ভাই মারা কি করছে রে এই মারা
নাচ রে পতর কি নাগিন জইসন
বাল করি কাজ রিলিজ বানাবার খবর। এই মারা বাবা
কাচোদা, এখানে কি হচ্ছে? ভিডিও বানানো হচ্ছে নাকি তোমার?
আল্লাহ, ওরা ভিডিও সময় চালালা, যাও নিচে যাও, চালাবে নি, যেখানকে যাচ্ছে না যাও, মাথাটা গরম হয়ে আছে।
তোকে যদি ছোটবেলায় গলা টিপে মেরে দিতে পারতুম তাহলে আমাকে এই দিনটা দেখতে হতো নি।
মারনি তো যাও লাউড়া এখান থেকে, আমাকে মারলি লেওরা লেওরা মারা আমার আমাকে শিখাতে শালা নিজেই শালা ছাপড়ি ছিল, ছাপড়ি ছিল, ছাপড়ির মধ্যে কি ওরা মারা বড় শালা এখান থেকে বড় নিচে কেন
ভাই মারা দেখ না রে ভাই, মেয়েটা যাচ্ছে দেখ ভাই,
হ্যাঁ রে ভাই, বড় মারা দেখতে রে ভাই।
দেখতে দেখছি
হ্যাঁ রে ভাই, সলিড মাল রে মারা।
ও ভাই
ও কি মারা
লে লে ভাই, যা বাচ্চা
ভাই,
আমি আমি আমি
ভাই একটু লে ভাই, লে ভাই, লে ভাই, লে ভাই, হ্যাঁ ভাই, ভাই ভাই, ভাই চাক না ভাই, ভাই চাক না লে।
ভাই ভাই ভরে যাচ্ছি তো না ভাই, মারা গরু খাই দে বলা যা মারা কেলা মারা এবি মারা।
ভাই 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 রাগ করিনি ভাই।
যা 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 বল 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 বল।
বাপ মারা দু টাকা দিয়ার মরণ নাই মারা, ডলির কাছে চাটা খেয়েছি মারা মারা আমার।
এই ডলে এটা চা দে, চা দে, চা দে।
নিশ্চয় মেরা লেলো চকো।
চল ওরা তুই আগে চা দে তো। চল ওরা তুই আগে চা দে তো। চলে গেল গো, মা গো, চলে গেল গো, লেওড়া।
তো পয়সাটা
লেওড়া লেওড়া মুখে চা ঢেলে আবার পয়সা আছিস? দেবো এখানে দোকান দোকান দেওয়াটাই বন্ধ করে দেবো শালা।
যাও যাও, তুমি ওটা পালাও।
চোর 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 চোর। কোথায় গেল? এইদিকে একটা চোর গেছে, দেখেছো?
হ্যাঁ কি বাত করবো?
চোর গেছে, ফোন নিয়ে পালিয়ে গেছে আমার ফোন।
আমি তো মানে হাঁকতে বসেছিলাম এই সামনে একটা, হ্যাঁ একজন ছুটে গেল তো দেখলাম তো।
দাদা আমার ফোন নিয়ে পালিয়ে গেছে দাদা।
হাই মারা দাদা, তুমি শোনো শোনো শোনো, তুমি আমি কি বলছি শোনো, তুমি আমি আমি তুমি এদিকে যাও, আমি এদিকে আসছি।
দাদা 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 আমার ফোন, দাদা আমার,
দাদা তুমি এদিকে যাও, দাদা তুমি এদিকে যাও। এই দাদা, এই দাদা, এই যাও,
প্লিজ
চুরি করছিস? দাদা দাদা এসো, মারছি আমি মারছি।
হ্যাঁ বাঁধো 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 বাঁধো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ দাদা তোমার ফোন দাও, প্লিজ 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 আমাকে ক্ষমা করে দাও। আমি আমি আর চুরি করবো না।
ক্ষমা তোমার নাই, ক্ষমা তোমার ফোনটা গেল বলে বোকা চোদা ছেলে।
আমার ফোন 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 নিয়ে যাও আমার। হ্যাঁ মারো,
মারো তুমি, তোমার বিশ্বাস করছে মার। দাদা দাদা পালিয়ে গেল যে গো।
ভাগ্যের জোরে বেঁচে গেলি, তাহলে দেখছি তোর মেয়ের গাঁড় ফাটিয়ে দিত। দাদা তুমি আমার কি উপকারটাই না করলে দাদা।
হ্যাঁ দাদা, তোমার ফোনটা বেঁচে গেছে। যদি কেউ পারে উপকার করতে, একমাত্র দাদা এরাই পারবে আমাদের উপকার করতে।
হ্যাঁ দাদা, দাদা দাদা ভাইয়েরা, দিদিরা, বোনেরা, ভাইয়েরা লাইক সাবস্ক্রাইব করে দিবে।
লাইক, হ্যাঁ বহু কষ্ট করে ভিডিওটা বানিয়েছি।